মল্লিকা রায়।
কি নাম? কোথায় বাড়ি আপনার?
এই যে এই পাশে।
কি হয়েছে বলেন?
আমাদের 35,000 টাকা ঢুকেছে অ্যাকাউন্টে বলে, তা আমরা তো জানি না, আমার মোবাইলেও বন্ধ, পয়সা ছিল না, মেসেজ আসছে না নেই আমরা বলতে পারি না।
হুম হুম হুম
বলছিল যে কাকা টাকা কি ঢুকছে? বলে হ্যাঁ ঢুকছে, 60,000 টাকা ঢুকছে।
হুম
তখন আমি অনলাইনে গেছিলাম, 10,000 টাকা তুলছিলাম, তুলে তারপর গেলাম যে জলপাইগুড়ি, এই জলঢাকা।
হুম
তারপর দেখি যে দিদি যা বলছে যে কত টাকা আছে, যে 30,000 টাকা মনে হয় আছে, 30,000 টাকা তুলবো।
হুম
30,000 টাকা ইসে করলো, 30,000 টাকা নেই, 25,000 টাকা ঢুকলো।
হুম হুম
হ্যাঁ, ওইখানে আমি আবার ধাওয়া খাইলাম।
হুম। আচ্ছা, আপনারা বন্যা বিধ্বস্ত এলাকা হিসেবে আপনাদেরকে টাকাটা কে কে এই টাকাটার বা সার্ভে কে করছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আক্তার করছিল, আর যেন দুজন কে আসলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্ষতি হয়েছিল, আমার জল ঢুকছিল, বেশি বিশেষ কিছু ক্ষতি হয়নি, তবুও তো জল ঢুকছে, এটা তো।
আপনাদের বাড়িতে ক্ষতি হয় কি? কি কি ক্ষতি হয়েছিল? হুম। আচ্ছা, আপনি ক্ষতি সেই টাকাটা পেলেন, কত টাকা পেলেন?
হ্যাঁ, রান্নাঘরে ওই 25,000 টাকা পেয়েছি, কিন্তু 25,000 টাকার মধ্যে 5,000 টাকাও নিয়েছে।
পঞ্চায়েত কেন টাকাটা নিয়েছে?
ওকে টাকা না খাওয়ালে আর টাকা ঢুকবে না।
মানে আপনাদের কি আরো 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 টাকা ঢুকবে?
কি জানি স্কিমে স্কিমে এখন স্কিম কি স্কিম দেয় এখন আমি ওগুলো জানিও না।
মানে পঞ্চায়েত কি এসে বলছিল আপনাকে যে টাকাটা দিতে হবে?
হ্যাঁ, টাকা পঞ্চায়েতে বলছিল, পঞ্চায়েতে আত্মার।
কি নাম পঞ্চায়েতের? আচ্ছা, আপনার পার্টিতে তো।
হুম,
এই যে টাকাটা দিলেন তার কোনো প্রমাণ আছে আপনার কাছে?
প্রমাণ মানে আমার ছেলে দিয়েছে।
আপনার ছেলে হাতে দিয়েছে, তাই তো?
হ্যাঁ, আমার ছেলে দিয়ে আসছে, 1,000 টাকা দিয়েছে, নেয়নি, ফেরত দিয়েছে।
আচ্ছা, কত তাহলে দিলেন?
তারপরে 5,000 টাকা দিয়েছে।
৫,০০০ টাকা দিলেন।
হ্যাঁ
তারপরে আপনাদের সেই টাকাটা পেলেন, তাই তো?
হ্যাঁ।